আসসালামু আলাইকুম। আজকের লেসনটিতে আমরা শিখব Important preposition for speaking. তাহলে চলুন শুরু করি। আর হ্যাঁ, সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, সবার সাথে শেয়ার করে দিবেন যেন সবাই শিখতে পারি এগুলো। টেবিলের উপরে অন the table. Table শব্দের অর্থ কি? টেবিল। দরজার কাছে অ্যাট the door. ডোর শব্দের অর্থ হচ্ছে দরজা, তাহলে দরজার কাছে অ্যাট the door. মাঠের মধ্যে ইন the field. Field অর্থ কি? মাঠ। মাঠের মধ্যে ইন the field. সমুদ্রের উপর অন the sea. C অর্থ সমুদ্র, তাহলে সমুদ্রের উপর অন the sea. গাছের নিচে আন্ডার the tree. Under অর্থ কি? নিচে, আর ট্রি অর্থ কি? গাছ। তো গাছের নিচে বলার ক্ষেত্রে বলবো আন্ডার the tree. ঘরের মধ্যে ইন the room. Room অর্থ কি? ঘর। ঘরের মধ্যে ইন the room. কোনায় অ্যাট the corner. Corner অর্থ কোনা, ঘরের যে একটা কোনা বোঝানো হয় বা কোনো কিছুর কোনা, সেটাকে বলবো কি? কর্নার। ছাদের উপর অন the roof. ছাদের উপর বলার ক্ষেত্রে বলবো অন the roof. Roof অর্থ কি? ছাদ। বলি না ওই রুফটপ স্টুডেন্ট, তো রুফ অর্থ কি? ছাদ। বাগানের মধ্যে ইন the garden. Garden শব্দের অর্থ বাগান, বাগানের মধ্যে তাহলে বলার ক্ষেত্রে বলবো ইন the garden. নদীর ধারে বাই the river. River অর্থ কি? নদী। নদীর ধারে বলার ক্ষেত্রে বলতে হবে বাই the river. স্টেশনে অ্যাট the station. স্টেশনে কে কে গিয়েছেন? কখনো কি ট্রেনে উঠেছেন? উঠে থাকলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানান। তাহলে স্টেশনে বলার ক্ষেত্রে বলবো অ্যাট the station. দেয়ালের উপর অন the ওয়াল. ওয়াল অর্থ কি? দেয়াল। দেওয়ালের উপর অন the ওয়াল। বইয়ের মধ্যে ইন the book. বুক শব্দের অর্থ বই। তো আমরা যখন বলতে চাইবো বইয়ের মধ্যে, তাহলে আমরা ইংরেজিতে বলবো ইন the book. জানালার পাশে অ্যাট the window. Window অর্থ কি? জানালা। ধরেন আপনি জানালার পাশে বসে আছেন, তাহলে সেটাকে ইংরেজিতে কিভাবে বলবেন? সেটাকে বলবেন অ্যাট the window. মাটির উপর অন the ground. মাটির উপর বলার ক্ষেত্রে আমরা বলবো অন the ground. Ground অর্থ কি? মাটি, মানে ফ্লোর, নিচের। আকাশে ইন the sky. Sky অর্থ আকাশ। এবার আপনি বলতে চাচ্ছেন ওই যে আকাশে, আকাশে, তো আকাশে বলার ক্ষেত্রে বলবো ইন the sky. সেতুর নিচে আন্ডার the bridge. Under অর্থ কি? আন্ডার অর্থ নিচে, আর সেতু ব্রিজ, তাহলে সেতুর নিচে আন্ডার the bridge. মেঝেতে অন the floor. Floor অর্থ কি? মেঝে। তো আমরা যদি বলতে চাই মেঝেতে, তাহলে বলতে হবে অন the floor. পানির মধ্যে অন the water. Water অর্থ কি? পানি। তো পানির মধ্যে বলার ক্ষেত্রে আমরা বলবো অন the water. রাস্তায় অন the street. Street অর্থ কি? রাস্তা। তো আপনি এবার একজনকে বলতে চাচ্ছেন রাস্তায়, তাহলে বলবেন অন the street. তো এগুলোই ছিল ইম্পর্ট্যান্ট কিছু প্রিপোজিশন যেগুলো আমাদের স্পোকেনের ক্ষেত্রে অনেক অনেক বেশি কাজে লেগে থাকে। আমি আশা করছি আপনারা অনেক সুন্দরভাবে প্রত্যেকটা বাক্য বুঝেছেন এবং এগুলো এখন থেকে আপনারা নিজেরাও বলতে পারবেন। তো এই সহজ ক্লাসগুলো একটু সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমরা সবাই শিখতে পারি, যারা আসলেই সত্যিকারের ইংরেজিতে কথা বলা শিখতে চাই।
তো ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।